গত জানুয়ারি মাসের 5 তারিখে বিশালগড় মুড়াবাড়ি এলাকার নিবাস দাস, তার বাবার নাম শুকলাল দাস বিরুদ্ধে NDPS ধারায় মামলা গ্রহণ করে পুলিশ। কুখ্যাত NDPS মামলার আসামি নিবাস দাস দীর্ঘদিন ধরে পালিয়ে বেড়াচ্ছেন। গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ জানতে পারে নিবাস দাস বৃহস্পতিবার রাতে মুড়াবাড়ি স্থিত তার নিজ বাড়িতে আসবে বলে জানতে পারে। সেই মোতাবেক বৃহস্পতিবার গভীর রাতে নিবাস দাসের বাড়িতে অভিযান চালিয়ে NDPS মামলায় আসামি নিবাস দাসকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। নিবাস দাসের বিরুদ্ধে বিশালগড় থানায় NDPS মামলা রয়েছে, তার নম্বর 05/2024 BLG। অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 25/29 অফ NDPS ধারায় মামলা গ্রহণ করা হয়। অভিযুক্তকে শুক্রবার দুপুরে বিশালগড় আদালতে সোপর্দ করা হয়, জানান বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল। জানা যায়, 05/01/2024 জানুয়ারি মাসে ব্রাউন সুগার ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগে নিবাস দাসের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
নিবাস দাস, বাবার নাম son of late Suklal Das, বাড়ি মুড়াবাড়ি। সে আমাদের NDPS case number 5/2024-এ ওয়ান্টেড ছিল। তো আজকে আমরা একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা মুড়াবাড়িতে রেড করেছি। তাকে একটা জায়গাতে আমরা ধরতে পেরেছি। তো আজকে আমরা তাকে অ্যারেস্ট করেছি, কালকে কোর্টে ফরওয়ার্ড করব।
মানে সে মানে কি ব্যবসা করতো?
সে ব্রাউন সুগার ব্যবসা করতো।
তার নাম?
তার নাম নিবাস দাস।
তার বিরুদ্ধে কি মামলা নেওয়া হয়েছে?
তার বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে 2024 বিশালগড় PS case number 5 under section 22B/25/29 NDPS অ্যাক্টে মামলা নেওয়া হয়েছে।
তাকে মানে কবে কোর্টে তোলা হবে?
তাকে আগামীকাল কোর্টে তোলা হবে।
Bureau Report, News Tripura 24.